মেষ, আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা প্রেম প্রণয়ের ঝামেলা দেখা দিবে। প্রিয়জনের সাথে বাকলাপ সাময়িক বন্ধ হতে চলেছে। সৃষ্টিশীল কাজে আপনার আগ্রহ কমতে থাকবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের কাজের ক্ষেত্রে চলতে থাকা জটিলতা ধীরে ধীরে কাটার আশা। সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন আজকে মেষ রাশি। বৃষ, আজকের রাশিফল। বৃষ রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে অবিশ্বাস আর অস্থিরতার অস্থির আস্থাহীনতা দেখা দিবে। পারিবারিক সদস্যরা আপনার উপর বিশ্বাস হারাতে পারবে। প্রতিকূল পরিস্থিতির কারণে নিজেকে অসহায় ভাবতে থাকবেন। প্রত্যাশিত কাজে দেখা দিবে বাধা বিপত্তি। কর্মস্থলে কোনো রহস্যজনক কাজের সাথে যুক্ত হতে পারেন আজকে বৃষ রাশি। মিথুন, আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাবে। গণমাধ্যম কর্মী ও সাংবাদিকদের সতর্ক হয়ে চলতে হবে। ছোট ভাই বোনেদের কারণে সামাজিক সম্মান ও মর্যাদা প্রশ্নবিদ্ধ হতে পারে। অনলাইনে ক্রয় বিক্রয় সতর্ক হতে হবে। নিজের আর্থিক অবস্থা উন্নতির বাধা, বিপত্তির আশঙ্কা। লেনদেন দীর্ঘসূত্রতা দেখা দিবে আজকে মিথুন রাশি। কর্কট, আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকার আর্থিক অবস্থা উন্নতির আশা করা যায়। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য রহস্যজনক সুযোগ পেতে পারেন। নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হলেও অন্য কিছু অর্থনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়বেন। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি ব্যাহত হতে পারে। রেস্তোরাঁ ও ফাস্টফুডের ব্যবসা আশানুরূপ লাভের সম্ভাবনা কর্কট রাশির। সিংহ, আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকারা দিনটি শুভ সম্ভাবনাময়। প্রতিকূল পরিস্থিতি কিছুটা কাটিয়ে উঠতে পারবেন। নিজের মেধা ও বুদ্ধির জোরে ব্যবসা বাণিজ্য আশানুরূপ আয়ের আশা। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণের চেষ্টা করুন। চাকরিজীবীদের দিনটি সফলতা। কন্যা, আজকের রাশিফল। কন্যা জাতক জাতিকারা বিদেশের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ব্যবসা কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। প্রবাসীর আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের আগমন হতে পারে। অতিথি আপ্যায়নের কিছু অর্থ ব্যয়ের যোগ। ব্যবসায়িক ক্ষেত্রে আয়ের চেয়ে ব্যয় বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা ভোগাতে চলেছে কন্যা রাশি। তুলা, আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আয় রোজগার বৃদ্ধির দিন। ব্যবসা বাণিজ্য কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাওয়ার আশা। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায়ের চেষ্টা অগ্রগতি হবে। বন্ধুদের কাছ থেকে সাহায্য ও সৎ পরামর্শ পেতে পারেন। ঠিকাদারি কাজে কাঙ্ক্ষিত অগ্রগতি হবে আজকে তুলা রাশির।
বৃশ্চিক, আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মস্থলে জটিলতা দেখা দিতে পারে। সহকর্মীদের কারণে পদস্থ কর্মকর্তার সাথে মৈত্রানৈতিক আশঙ্কা। সাংসারিক বিষয়ে পিতা পিতৃস্থানীয়দের কারোর সাথে মতবিনিময়ে জড়িয়ে যেতে পারেন। চাকরিজীবীদের কর্মস্থলে চলতে থাকা মতানৈক্য কাটিয়ে উঠতে চেষ্টা করুন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য আশা করা যায় বৃশ্চিক রাশির। ধনু, আজকের রাশিফল। ভাগ্যক্ষেত্রের জটিলতার সম্মুখীন হতে হবে। উচ্চশিক্ষা হঠাৎ করে দেখা দিবে বাধা বিপত্তি। শিক্ষক ও গবেষকদের আয় রোজগারের কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার পেশা পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার চেষ্টা সফল হতে পারে। বৈদেশিক ব্যবসা অগ্রগতি আজকে ধনুরাশির। মকর, আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকেরা দিনটি মিশ্র সম্ভাবনাময়। বকেয়া টাকা আদায়ের চেষ্টা দেখা দিবে রহস্যজনক জটিলতা। পাওনাদারকে তাগাদা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক প্রয়োজনে কোনো প্রকার ঝুঁকি নিতে পারেন। আইনগত জটিলতা জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে পাওনাদারের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি আজকে মকর রাশি। কুম্ভ, আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাংসারিক জীবনে ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে পারেন। জীবন সাথীর সাথে রহস্যজনক আচরণ আপনাকে সন্দেহ ফেলে দিবে। অংশীদারের ব্যবসা বাণিজ্য অংশীদারের উপর নির্ভরশীলতা কমিয়ে আনুন। বিবাহিতের বিয়ের সাথী যোগাযোগ আকস্মিক অগ্রগতি হবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে আজকে কুম্ভ রাশির। মীন, আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা কর্মস্থলের জটিলতা বৃদ্ধি পাবে। সহকর্মী কারো ষড়যন্ত্রের শিকার হতে হবে। শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। গৃহসুখের হানি হবে। কাজের লোক বা অর্ধতন কর্মচারী আপনাকে ঠকাতে পারে। মূল্যবান দ্রব্য হারিয়ে ফেলার আশঙ্কা। অর্থনীতি সম্পর্ক থেকে সতর্ক হতে হবে আজকে মীন রাশির।